আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা, কলিজার ভাই ও বোনরা? এই যে দেখেন, আজকে আমরা আসলাম আমার ননদের বাসায়। আইসা মনে করেন প্রকৃতি দিয়ে ঢেকে গেছি, ঠিক আছে। ওই যে আপনাদের ভাইয়া, আমার ছেলে, এত সুন্দর একটা দৃশ্য, ভিউ দেখেন, আশ্চর্য। সুপারি বাগান আর সুপারি বাগান। এটা হচ্ছে লক্ষ্মীপুর, ঠিক আছে, লক্ষ্মীপুর। এটা কই, নোয়াখালী না, নোয়াখালী লক্ষ্মীপুর। হ্যাঁ, এত মানে আমার মনটা ফ্রেশ হয়ে গেছে, ফুল মাইন্ড ফ্রেশ। যারা যারা গ্রামে থাকেন তাদের জন্য আমার আন্তরিক ভালোবাসা। বিশ্বাস করেন, মানে গ্রামের ভালোবাসা আসলেই কি বলে এটাকে, যে যেমন ফিল্টার করে যে পানি খায় না, ওরকম ফ্রেশ পানির মতো ভালোবাসা তাদের। আর দেখেন সঙ্গে আছে এই প্রকৃতি, ওই যে আমার ছেলে। চলেন পুকুরের কাছে যাই আমরা। তুহা আবার পানিতে পড়ো না। ও ও অত দূর গরু। এটা কি তোমার বাড়িওয়ালা গো ইয়া পুকুর?
হ্যাঁ, আমরা এখানে মাছ চাষ করি।
ও চলেন পুকুরে যাই। এখানে গোসল করে কিনা জানি না। এই যে ছেলেমেয়েরা আছে, অনেক সুন্দর একটা গাপলা। শিয়াব, এই শিয়াব কই গেল ওরা? এখানে সুন্দর একটা ভিডিও হবে, দারুণ তো। তুহা, এই তুহা, এই যে ছেলেরা গোসল করতেছে। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আর কি যে ঠান্ডা, পাখির কলরব, ওয়াও, দারুণ একটা সুন্দর একটা জায়গায় আসছি। হ্যাঁ, মানে গাড়ির কোনো হর্ন নাই, তারপরে মানুষের কোনো কলহর নাই। অনেক সুন্দর একটা ভিডিও এটা, বিশ্বাস করেন অনেক সুন্দর। আর যারা ঢাকা শহরে থাকেন অবশ্যই এই মাঝে মাঝে প্রকৃতির হাওয়া খেতে আইসা পড়বেন গ্রামে। হ্যাঁ, আর যদি যাদের গ্রামে ইয়া নাই, বাড়িঘর নাই, ঢাকা শহরে থাকেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর জায়গা দেখায় দেখাবো। আর এই যে দেখেন অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
ঠিক আছে। আর দেখেন এই যে সুপারির বাগান, এইখানে যত জায়গা আমি আসলাম শুধু সুপারি বাগান আর সুপারি বাগান। এই যে দেখেন, এই যে সুপারি বাগান, সুপারি বাগানটা এত সুন্দর, আমি কখনো এত সুপারি বাগান দেখিনি একসঙ্গে, আজ আজ দেখলাম। কিন্তু আমার কাছে আমার সত্য কথা, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। দেখেন এত সুন্দর জায়গা, এই যত দূর চোখ যায় তত দূর দৌড় হচ্ছে সুপারি বাগান চলে যাচ্ছে। এই যে দেখছেন, এই যে যত দূর চোখ যায় দেখেন অনেক সুন্দর। আর এই যে দেখেন এগুলা কে কে খেয়েছেন বলুন তো? এখানে এত পরিমাণ এগুলা হয়ে আছে। এই যে দেখেন এই এই জিনিসগুলা, এই যে হ্যাঁ, এটা কে কে খেয়েছেন? এটা এটা আমরা খাইছি হুম ছোটোবেলায় আমরা পাহাড়ে গেলে এগুলো পাওয়া যায়। এই দেখেন এগুলা গাছের অভাব নাই, অনেক গাছ অনেক এখানে। এগুলা খাইলে না জিভটা কালো হয়ে যায়। দাঁড়ান আপনাদেরকে দেখাই। হারিয়ে যেতে চাই তোমার মাঝে, আমি হারিয়ে যেতে চাই তোমার মাঝে। সুন্দর না গানটা? প্রকৃতির মাঝে আমি হারিয়ে গেলাম, হারিয়ে যেতে চাই তোমার মাঝে, হাই প্রকৃতি। ভালো লাগলো কিন্তু, অনেক মজা পাইলাম। অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।